আসসালামু আলাইকুম। এটি আমার কয়েকদিন আগে করা কেক ছিল। এটা একটা জায়গায় ডেলিভারি গিয়েছিল এবং এই নাস্তাগুলো অন্য একটি জায়গায় গিয়েছিল। এখানে আমার চিকেন পাটিসাপটা রোল ছিল, সমোসা ছিল এবং অন্তন ছিল। এবার আমি কেকটি কীভাবে রেডি করলাম তার ভিডিও শেয়ার করছি। এখানে আমি তিনটা ডিম দিয়ে একটি কেক রেডি করে নিয়েছি। এটি একটি ভ্যানিলা কেক ছিল। এবার এতে ক্রাম কোট করে ভালোভাবে ক্রিম লাগিয়ে নিয়েছি। প্রথমে আমি নীল কালার দিয়ে নিচ্ছি অল্প অল্প করে। এরপর আমি হলুদ কালার দিয়ে নিচ্ছি। এরপর আমি হলুদ রং দিয়ে নিচ্ছি। এর নিচে আমি পার্পেল এবং রেড কালার দিয়ে নিয়েছি। এই একই কালারগুলোই আমি নিচেও দিয়ে নিয়েছি। এখন আমি একটি স্ক্র্যাপারের সাহায্যে কালারগুলো সমানভাবে মিলিয়ে নিচ্ছি। এখন আমি প্যালেট নাইফ দিয়ে উপরে কালারগুলো করে নিচ্ছি। উপরের কালারগুলো আমি জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি সাদা কালারের সাথে হালকা করে একটু হলুদ কালার মিক্স করে নিয়েছি এবং একটি লিপ দিয়ে একটি বর্ডার করে দিচ্ছি। ছোট ওয়ান এম নজেলের ডিজাইনে এটা একেবারে ছোট্ট একটি নজেল, ওই নজেল দিয়ে পাশে একটি বর্ডার করে দিচ্ছি। এবার এখানে আমি সিক্স পি নজেল দিয়ে ছোট ছোট ফ্লাওয়ার করে দিচ্ছি। এবার কেকটিকে আরেকটু সুন্দর লাগার জন্য এখানে আমি কিছু সুগার বল এড করে নিয়েছি। সুগার বল দেওয়ার পরে কেকটি অনেক সুন্দর দেখায়।
এখানে আমার কেকটি রেডি হয়ে গেছে। এখানে আমি কিছু গোল্ডেন লিফও দিয়ে নিয়েছি এবং ফন্ডেন্ট দিয়ে নামটি লিখে নিয়েছি। এখানে আমি ফন্ডেন্ট দিয়ে যে নামটি লিখেছি ওইটি আমার একটি এডিবল প্যান ছিল। এই কেকটি যারা নিয়েছেন তারা খেয়ে অনেক খুশি হয়েছে, তাদের কাছে খুবই মজা লেগেছে। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।